মহাভারতের প্রধান চরিত্র হল দ্রৌপদী, হিন্দু পুরাণের সবচেয়ে আকর্ষণীয় এবং জটিল চরিত্রগুলির মধ্যে একটি। বিবাহের ঐতিহ্যবাহী ধারণার বিপরীতে দ্রৌপদীর পাঁচজন স্বামী ছিলেন পাঁচ পাণ্ডব। তার বহু পতিত্বের সম্পর্ক প্রায়শই প্রশ্নবিদ্ধ হয়। তবে প্রাচীন ধর্মগুলি ঐশ্বরিক হস্তক্ষেপ, কর্মের প্রভাব এবং অতীত জীবনের সংযোগের মাধ্যমে দৃঢ় ন্যায্যতা প্রদান করে। হিন্দু মহাকাব্যগুলিতে ভাগ্য, নিয়তি এবং ঐশ্বরিক আশীর্বাদ ঘটনাবলী গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্রৌপদীর পাঁচ স্বামীর ঘটনাও এর ব্যতিক্রম নয়। পঞ্চ পাণ্ডবের সাথে দ্রৌপদীর বিবাহ কেবল মানুষের ইচ্ছার ফল ছিল না, এটি ছিল ঐশ্বরিক আদেশের দ্বারা পুনর্নির্ধারিত। মহাভারতের দুটি প্রধান গল্প ব্যাখ্যা করে যে কেন দ্রৌপদীকে একজনের পরিবর্তে পাঁচজন পুরুষকে বিবাহ করতে হয়েছিল। তো চলুন জেনে নেওয়া যাক দ্রৌপদীকে কেন একজনের পরিবর্তে পাঁচজন পুরুষকে বিবাহ করতে হয়েছিল। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তো নোটিফিকেশান পৌঁছে যায়। কুন্তির অলঙ্ঘনীয় বাক্য এবং ধর্মের বিধান। দ্রৌপদীর স্বয়ম্বরে অর্জুন দ্রৌপদীর হাত জয় করার পর পাণ্ডবরা তাদের মা কুন্তির সাথে তাকে পরিচয় করিয়ে দিতে আগ্রহী হয়ে বাড়ি ফিরে আসেন। অর্জুন উত্তেজিতভাবে কুন্তিকে বলেন, মা দেখো, আমরা তোমার জন্য কি এনেছি। দ্রৌপদীকে না দেখে কুন্তি ধরে নেন যে তারা ভিক্ষা এনেছেন এবং নির্দেশ দেন এটা নিজেদের মধ্যে ভাগ করে নিতে। পাণ্ডবরা ধর্মের অনুসারী ছিলেন এবং কখনো তারা তাদের মায়ের বিরুদ্ধে যাননি। অনিচ্ছাকৃত ভুল বুঝতে পেরেও তারা কুন্তির আদেশ মেনে নেন। যেহেতু কুন্তির মতো মহীয়সী নারীর একবার বলা কথা আর ফিরিয়ে নেওয়া যেত না, তাই দ্রৌপদী পাঁচ পাণ্ডবের সাধারণ স্ত্রী হয়ে ওঠেন।
আর এই ঘটনাটি ব্যক্তিগত ও নৈতিক দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হলেও সত্য ও ধর্মের প্রতি পাণ্ডবদের অটল অঙ্গীকারের প্রতীক। আরেকটি জনপ্রিয় গল্প হল দ্রৌপদীর বহু বিবাহের পেছনে একটি গভীর আধ্যাত্মিক ও কর্মিক কারণ রয়েছে। পূর্বজন্মে দ্রৌপদী ইন্দ্রসেনা নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন মৌদ্গল্যের একনিষ্ঠ স্ত্রী। একজন প্রেমময় এবং বিশ্বস্ত স্ত্রী হওয়া সত্ত্বেও ইন্দ্রসেনা বিরাট দুর্ভাগ্যের সম্মুখীন হন। তার স্বামী কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং অল্প বয়সেই মারা যান, যার ফলে তাকে তার বৈবাহিক জীবন অপূর্ণ থাকে। তার দুঃখে ইন্দ্রসেন তীব্র তপস্যা করেছিলেন। পরম নিষ্ঠার সাথে ভগবান শিবের উপাসনা করেছিলেন তিনি। বছরের পর বছর প্রার্থনার পর ভগবান শিব তার সামনে উপস্থিত হন এবং তাকে একটি বর দিয়েছিলেন। তবে তার ঐশ্বরিক উপস্থিতিতে অভিভূত হয়ে তিনি তাড়াহুড়ো করে জিজ্ঞাসা করেছিলেন, আমি একজন স্বামী চাই, আমি একজন স্বামী চাই, আমি একজন স্বামী চাই। তিনি এই অনুরোধটি পাঁচবার পুনরাবৃত্তি করেছিলেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তার ইচ্ছা পূরণ করে বলেন, পরবর্তী জন্মে তোমার পাঁচ স্বামী হবে। আর এভাবেই দ্রৌপদী হিসাবে তার পরবর্তী জন্মে পাঁচ পুরুষের স্ত্রী হওয়ার নিয়তি নির্ধারিত হয়েছিল। প্রাচীন ভারতে বহু বিবাহ বিরল ছিল, কিন্তু দ্রৌপদীকে ভগবান শিব এক ব্যতিক্রমী বর দিয়েছিলেন। প্রতিবার ভিন্ন স্বামীর সাথে মিলিত হলেও তার কুমারিত্ব ফিরে পাওয়ার ক্ষমতা ছিল তার। এই ঐশ্বরিক বর নিশ্চিত করেছিল যে তিনি পাঁচ পাণ্ডবের প্রত্যেকের সাথে পৃথকভাবে বিবাহের পবিত্রতা বজায় রাখতে পারবেন। এটি তাদের মধ্যে সমানভাবে স্ত্রী হিসাবে তার কর্তব্যের ভারসাম্য বজায় রাখার, ন্যায় বিচার এবং ধার্মিকতা বজায় রাখার তার ক্ষমতার প্রতীক।